নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। নিরামিষের দিন তিন দিন ধরে চলেছে, এখন আজকে একটু জাল ফেলার চেষ্টা করব, দেখি কি মাছ পাই। তো দেখতে থাকুন, আর তারপরে কি রান্না হচ্ছে রান্নাঘরে গিয়ে দেখাবো। আশা করছি পর্বটা আপনাদের ভালো লাগবে, প্লিজ সাথে থাকুন।
তুমি নাও।
আয়ুষ, হবে তো মাছ?
হ্যাঁ
আরো তেলাপিয়া এসেছে না চলে গেল?
পড়েছে।
ও পুঁটি মাছ ঝাঁক বেরিয়ে যাচ্ছে,
পড়েছে প্রচুর, বেরিয়ে গেছে প্রচুর।
যা
বাবা, জালের ভিতরে কি করছে দেখ।
বেরোচ্ছে ওগুলো, তোলো তোলো।
বেরিয়ে গেল।
দাঁড়া, জাল বসতে দে দেখি, অনেক পড়বে। হ্যাঁ,
জালের মধ্যে অনেক আছে, এগুলো আসবে মনে হয়।
কি জানি বেরোয় না, বেরিয়ে যাচ্ছে।
তিন গুণ বার হয়ে চলে গেল।
তুলি এবার দেখি, জালের ভিতরে একটা লাইন টিকা পড়েছে,
ভালো তো,
সব বেরিয়ে যাচ্ছে। কুচো পুঁটি মাছ
এই জাল টানার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ টান
বেরিয়ে যাচ্ছে সব তলা দিয়ে।
উঁচু নিচু জায়গা আছে,
হুম,
কিন্তু পড়েছে।
অনেক পুঁটি মাছ পড়েছে।
হবে অনেকগুলো।
তরুল খাওয়া যাবে, তরুল।
কি লাইলেন্ডিকে মনে হচ্ছে কোনো বাচ্চা দিয়েছে, নাহলে এতদিনে এত ছোট থাকবে না।
হ্যাঁ বুঝতে পারছি না, যাও ফেলে এসো।
ও এরম
পুকুর জাল যাওয়ার আগে ওরা পালিয়ে গেল। এই শামুক গেঁড়িগুলো এক জায়গায় রাখো, হাঁসের দিয়ে দাও
লাড্ডু পুরো
হাঁসের দিয়ে দেখবো আজকে।
খাইকে, উঠেছে যখন ভালো জায়গায়। একটুখানি হাতে সব মাছ ভরেছে।
কতগুলো দেখতে আছে?
ওই একটা
কতগুলো কিছুই নেই।
ধরো জল
হ্যাঁ অনেক করেছে।
আবার মেরেছো তুমি?
হ্যাঁ আমি মেরেছি।
আবার মেরেছো?
আমি আর বেশি কাদা ধুই নে। আয়ুষ দেখো তো মাছ আছে কেমন।
অনেকটা আছে, এরকম তুলো না এখানে।
দাঁড়া, এখন তুলতে তো বারণ করলো।
বুঝতে পারছি না, দাঁড়া কাদাগুলো ছাড়িয়ে দিই।
তোমার বাপির বেশি পড়েছে না আমার কেমন বেশি পড়েছিল?
আমার আমার এক হাতে এটাও ধরে গেছে।
আর ওটা তো দু হাতে ছিল
কোথায় এটা এক হাতে দেখাচ্ছে মনে হয় এরকম।
আগের বার। এখন তরুল কেটে নেবো, দেখি কটা বড় হয়েছে। চালের ওপরটা যদি তুমি পেড়ে দিতে পারো হবে, না হলে হবে না।
এইটা কাটো,
এইগুলো কাটা যাবে। এই যে এই একটা,
এই একটা হয়েছে, এইটাই শুধু না একটা কচি আছে,
না কচিটা না, এটা না।
ওই একটা হয়েছে, বাইরেও তিন চারটা হয়েছে।
ওটা কচি আছে, তাহলে ওই
হুম,
ও মামা, ও মা,
দুটোই হয়ে যাবে, আর বেশি লাগবে না। খাবে কি? আমি তো একাই খাবো, তোমরা খাবে?
আমরা তো খাবো না, না আমরা তো খাবো না, আমরা তো
খাবে না?
পুঁটি মাছ আর তরুল হচ্ছে কর্তা মশাইয়ের জন্য স্পেশাল রেসিপি হবে।
আর আমাদের জন্য,
এখন পুঁটি মাছগুলো আগে কেটে নেব, তারপরে রান্না শুরু করব।
আর আমাদের জন্য কি রেসিপি?
আর আগের দিনকার তিনটে কই মাছ, কটা খলসে মাছ জাগানো আছে, সব কেটে নেব। ভেন্ডি গাছগুলো শুকনো হয়ে গেছে,
না
চালে একটা আছে, পেড়ে দিলে না
তাহলে কিভাবে পারবো?
তাহলে ওটা যাবে, আবার বড় মই লাগাতে হবে।
আমি উঠবো।
বড় মই ওর গায়ে হেলান দেওয়া যাবে না,
দেখছি নাও,
তাহলে ও তো পেকে যাবে।
দেখছি দেখছি, অনেক মাছ হয়েছে।
এগুলো ছিল এই তিনটে, আর কটা খলসে ছিল। এই পুঁটি মাছগুলো এখন হয়েছে। পুঁটি মাছগুলোই তোমার হয়ে যেত।
হ্যাঁ, ওই জন্য তো বললাম ও থাক।
এই যে আর কথা
হ্যাঁ
নামানো হবে তরুলটা,
হ্যাঁ হ্যাঁ উঠাও চালে
এইবারে উঠে যাবো, উঠে যাই, চাল উঠে যাবো, চাল উঠে যাবো।
পারো তো, দুটো তো হবে না।
নে ওইদিকে বাবু, তরুলটা নামাবো বারে।
হ্যাঁ
কটা হয়েছে? একটা না দুটো?
একটাই হয়েছে।
একটা,
হ্যাঁ তাড়াতাড়ি পারো,
একটাই দেখতে পেয়েছি।
ছাড়ো, তা ক্যাচ ধরতে পারে না।
তাই
ইচ্ছে করে দোলা দে, তারপর অন্য জায়গায় দিল। কোনো রকমে ভিডিও হচ্ছে না করার মতো, এত চারিদিকে সাউন্ড বাজছে। তো এখন মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর গান বাজছিল, বসে বসে লঙ্কাগুলো কাটছিলাম। এখন তরুলগুলো কেটে নিয়ে উনুনটা জ্বালাবো। বড় তরুলটা আগে কেটে দেখি। হ্যাঁ একদম কচি আছে, এত মিষ্টি হয় তরুলগুলো,
কচি থাকলে মাছের তরকারি বিরাট টেস্ট হবে।
মিষ্টি। এই ঠিক খাওয়ার মতো হয়েছে।
উনুনটা জ্বালিয়ে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন মাছগুলো লবণ হলুদ মিশিয়ে নেব। দুই খেমনে মাছ আজকে রান্না হচ্ছে। হলুদ গুঁড়ো, কড়াইতে তেল দিয়ে দেবো, মাছগুলো ভেজে নেব।
জ্বলছে না নাকি?
নেমে গেছে। কই মাছ আর খলসে মাছগুলো আগে ভেজে নিয়েছি, প্লেটে তুলে নিচ্ছি। এবার পুঁটি মাছগুলো ভেজে নেব। পুঁটি মাছ অনেকটাই এরকম অল্প অল্প করে ধরে ফেলে ঠিক আছে, জাল ফেললে এখন পুকুরে অনেক পড়বে, তার থেকে অত ধরে তো লাভ নেই।
অল্প অল্পই ভালো,
হ্যাঁ, তাহলে যত্ন করে খাওয়া যাবে অল্প হলে।
বেশি হলে তো আমার মনে হয় অনেক হয়েছে, আর ভালো লাগবে না।
একটু কাঁচা তেঁতুল দিয়ে আর পুঁটি মাছের টক খেতে হবে। বাজারে দেখবে তো কাঁচা তেঁতুল উঠছে কি, আমাদের তো গাছ নেই।
আর সময় হয়েছে,
হ্যাঁ, কাঁচা তেঁতুল এখন তো তেঁতুল পেকে যাওয়ার মতো হচ্ছে,
তাহলে কাঁচা পাওয়া যাবে।
পাওয়া যাবে না।
বাজারে বিক্রি হয় না সাধারণত।
বাটো পুঁটি মাছগুলো ভাজা হয়েছে, এবারে তরুল তরকারিটা বসিয়ে দেবো। একটাই তরকারি হবে, আর আগে ভাত করে নিয়েছিলাম, তো ভাতের মধ্যে ডিম আলু বেগুন সেদ্ধ দিয়েছি, বেগুন আলু মাখা করব, আর একটা করে ডিম সেদ্ধ, তরুল আর মাছের তরকারি। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, এক চিমটি হলুদ গুঁড়ো, ঠিক লবণ কমই দেবো কারণ তরুল একদম কমে যাবে।
ভাজা হচ্ছে ভালো। এরকম মাখা মাখা করতে হয় চিংড়ি মাছ দিয়ে, আরো ভাল লাগে। তা আজকে তো মাছ দিয়ে করবো, একটু জল দিয়ে ঝোল ঝোল হবে। একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো। বাগানের ধনে পাতা একটু তুলে নিচ্ছি, তরুল তরকারিতে দেবো, সেন্ট হবে ভালো, গন্ধটা খুব ভালো আসে। দেশি ধনে পাতা তো আর লাগবে না, এতেই হয়ে যাবে। ধনে পাতা আর মাছ দিয়ে দেবো। তরুলের তরকারি তো মাখা মাখা হবে, খুব বেশি ঝোল হলে আবার ভাল লাগবে না। তরুলের তরকারি হয়ে গেছে, ঢেলে নিয়ে ভাত বাড়বো। বেগুন আর আলুটা মেখে নেবো, আর ডিম সেদ্ধ তো আয়ুষ খাওয়া শুরু করে দিয়েছে নাকি? তোমার মাছটা ভাজা রেখেছি, কই মাছটা একটু যেন কান একটু শান্তি পাচ্ছে। দুপুরবেলা একটু বন্ধ করেছে সবাই,
একটা হালকা একটা আওয়াজ আসছে, তাও তো দূরেতে দেখো একটা হালকা করে একটা আওয়াজ আসছে না,
একবার সবাই বন্ধ করবে না,
সে করবে কেন?
সে করবে কেন?
বাবু কি সেন্ট বেরোচ্ছে?
হুম,
বাবু আবার বেগুন আলু মাখা করলে পছন্দ করে, শুধু আলু মাখা পছন্দ করে না। এদিকে সাউন্ডটা একটু বন্ধ হয়েছে জানো, দুদিন পর আজ একটু এখন একটু শান্তি পাচ্ছে। আবার বিকাল থেকে যা শুরু হবে রাত বারোটা পর্যন্ত।
তারপরে তার কোনো মাইকতেই পারে না।
আচ্ছা, ভালো জিনিস বানিয়েছো কিন্তু, আলু সেদ্ধ বেগুন সেদ্ধ।
এটা খাওয়ার ইচ্ছা কদিন ধরেই হচ্ছিল।
হুম, আয়ুষ কোনটা খাচ্ছ?
আমি তো দুটো দিয়ে খাচ্ছি, মাছ ভাজা দিয়ে আলু সিদ্ধ।
ও, ডিম খাওয়া গেল না?
হুম, আমি আমার ডিম খেয়ে নিচ্ছি।
শুধু খেয়েছে।
ভালো করে দাও।
আমার শুধু ডিম বা গোলমরিচ কেটে দিলে ভালো লাগে।
হুম, আয়ুষ পছন্দ করে এগুলো।
গোলমরিচ হবে। হুম
বাবা তুমি বলো কই মাছের কাঁটা কোথায় কাটা?
হুম,
আমি তো খাই।
খা,
তুমি যেভাবে ছাড়া ওইভাবে আমি পারি না তো।
বড় বড় আঙুল ভেঙে ফেলে।
ও এই সাইডের কাঁটাগুলো,
হুম, এই কাঁটা
তাই বলো তুমি এত কাঁটা বিশাল।
সিদ্ধটা হেভি টেস্ট লেগে যায়।
হুম,
হুম,
ভাজা লঙ্কা, তবে তেল ছাড়া শুকনো খোলায় ভাজা লঙ্কা তো টেস্ট ভালো আসে,
আমার যেরকম ভাই আলু বলা খেতে হেবি লাগে।
আবার ওইটা কি তেল তেল ছাড়া ভাজলে ওটা অনেকক্ষণ শুকনো থাকে।
হেভি লাগে না? হুম,
তুমি যদি একটা বয়ামের মধ্যে রেখে দাও এক সপ্তাহ ঠিক থাকবে, তেল দিলে হবে না।
আগে আমাদের দেশ বাড়ি সব এরকম বড় বড় কাঁচের বয়ামে এক বয়াম লঙ্কা ভাজবে প্রতিদিন সকালবেলা পান্তা খাবার লঙ্কা দিয়ে।
হুম
আবার ওটা ফুরিয়ে গেলে আর এক বয়াম মাঝখানে।
ভাজা লঙ্কা দিয়ে
হুম,
হুম, আগে তো ওই চলছিল পান্তা লঙ্কা আর পান্তা,
আর কাঁটাটা আমার পাতে তুলে দাও। হুম,
পুরো ভেটকি মাছের মতো ছাড়িয়ে খেয়ে নেয় আয়ুষ।
হ্যাঁ, না খেতে থাকো, গরম।
আমার প্রত্যেকবার লঙ্কাটা পড়ে যায়।
হুম
এটা তো হচ্ছে প্রথম হলো না।
হুম,
তরুল।
হুম,
হুম, অনেকদিন পরে।
আগে একদিন করেছিলাম একটা
বাড়ির তরুলের কথা বলছি আমি। এই শীতকালে মধ্যে তরুলগুলো হয় গাছ
বাড়ির তরুল, আগে একদিন রান্না করেছিলাম তুলে একটা,
একটা,
তুমি বাড়ি ছিলে না।
শুকনো লঙ্কার টেস্ট একটা আলাদা। এখন মানুষ খেতে পারে না বা খায় না,
গ্যাস অম্বল,
শুধু ঝোল দিতে পারো।
কিন্তু ওর টেস্ট আলাদা।
শুধু ঝোল
হ্যাঁ,
সব।
বাবা একা মিশিয়ে নিল।
হুম,
হাত ধুতে শুধু নাড়িয়ে দিতে হয়, তরকারি আর ভাত একসঙ্গে হয়ে গেল।
আজকে ভালো বলেছে,
এটা এক পিস খেয়ে দাও কেমন মিষ্টি।
শুধু তরকারি খেয়েই বোঝা যাচ্ছে।
ঝোল মিষ্টি লেগেছে না?
এটা বিশাল মিষ্টি।
হুম, তুমি নাও।
চিনি দিয়েছো নাকি গো একটা?
কেন?
তরুল এরকম মিষ্টি, চিনি দেইনি বল।
তরুল তো কচি তরুল খুব মিষ্টি হয়,
আরো কচি তুললে তুই দেখতিস কি মিষ্টি।
জায়গায় যে এক চামচ চিনি দিয়ে দে,
হেভি সেন্ট বেরোচ্ছে।
তুমি খেয়ে দেখো।
তরুলটা মিষ্টি হয়েছে একটা ভালো, তিতো হলে তো আর খাওয়া যেত না তরকারি।
তুই তো হলে আর খাওয়া যায় না তরুলের ঝোল। হুম, মিষ্টি তরুল।
দারুণ টেস্ট,
জ্যান্ত পুঁটি মাছ দিয়ে রান্না করেছে না, ভালো লেগেছে।
দুবারে এত পুঁটি মাছ এসছে,
তরুলটা ভালো, ঝিঙের মতো লাগছে।
এবারে আজকেরই সেরা, যে দু খেমন মেরে মাছ, সেই মাছের রান্না খাওয়া।
যদি এরকম মাঝে মাঝে তরুল হবে রেখে দেবো।
আগে আগে তো তিন চারবার মারতে হতো।
হুম, খাওয়া দাওয়া তো শেষের পথে, তো পর্বটা আর বাড়াবো না। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।